Red Green Online present.
বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে। একজন মুসলমান, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, কোন রকম কোন বৈষম্য হবে না। আমাদের নেতা কর্মীদের নির্যাতন, আমাদের নেতা কর্মীদের গুম করা, মামলা দেয়া অনেক হয়েছে, আর হবে না। আমি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনকে বলবো, আওয়ামী লীগ থেকে খুব সাবধান। যতবার তারা ক্ষমতায় আসছে তারা আপনাদের ব্যবহার করেছে, যতবার তারা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে তখনও তারা আপনাদেরকে ব্যবহার করেছে। কই বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তো এইরকম হয় নাই যেটা আমরা নাসিরনগরে দেখেছি, রামুতে দেখেছি, যশোরে দেখেছি, অভয়নগরে দেখেছি, কুমিল্লাতে দেখেছি। পূজা আসলেই একটা আতঙ্ক, কি জানি কি হয়, কি জানি কি হয়। আমাদের সময় তো এরকম হয় নাই। আমি একটা কথা আজকে আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি, ইনশাল্লাহ যদি আপনাদের সকলের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যায়, রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে, একজন মুসলমান, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, কোন রকম কোন বৈষম্য হবে না। বাংলাদেশে আমার যতটুকু অধিকার, আমার বোন নিপুণের যতটুকু অধিকার, আমার দাদা জয়ন্তের যতটুকু অধিকার, আমার দিদি অপর্ণার যে অধিকার, সেই একই অধিকার বাংলাদেশের সতেরো কোটি মানুষ ভোগ করবে ইনশাআল্লাহ। ভাইরা, আপনারা কষ্ট করে আজকে এসেছেন, আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করব না। শুধু বলবো, আগামীর বাংলাদেশ বিনির্মাণে আপনারা আমাদের হাতকে শক্তিশালী করবেন। আমরা এমন একটা বাংলাদেশ তৈরি করব যেই বাংলাদেশের স্বপ্ন নিয়ে পাঁচশো জনের ওপরে ছাত্র এই গত কয়েকদিনে তাদের বুকের রক্ত বিলিয়ে দিয়েছে ইনশাআল্লাহ। আমাদের নেতা কর্মীদের নির্যাতন, আমাদের নেতা কর্মীদের গুম করা, মামলা দেয়া অনেক হয়েছে, আর হবে না। আমি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনকে বলবো, আওয়ামী লীগ থেকে খুব সাবধান। যতবার তারা ক্ষমতায় আসছে তারা আপনাদের ব্যবহার করেছে, যতবার তারা ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে, তখনও তারা আপনাদেরকে ব্যবহার করেছে। কই বিএনপি যখন ক্ষমতায় ছিল তখন তো এইরকম হয় নাই যেটা আমরা নাসিরনগরে দেখেছি, রামুতে দেখেছি, যশোরে দেখেছি, অভয়নগরে দেখেছি, কুমিল্লাতে দেখেছি। পূজা আসলেই একটা আতঙ্ক, কি জানি কি হয়, কি জানি কি হয়। আমাদের সময় তো এরকম হয় নাই। আমি একটা কথা আজকে আপনাদের কাছে ওয়াদা দিচ্ছি।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.